ছাদ বাগানে প্রচুর বেগুন গাছ, নানা রকম নানা ধরনের, কোনোটা সাদা কোনোটা কালো। প্রত্যেকটা বেগুন গাছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই বছর শীতের জন্য যেমন বেগুন চারা কিনেছি, তেমনি কিন্তু বীজ থেকে প্রচুর বেগুন চারা তৈরি করেছি। আজকে এখান থেকে নিয়ে কিছু চারা আমি একটি ক্রেটে বসাবো। যেমন আমি গ্রো ব্যাগে বসাচ্ছি, ক্রেটেও বসাই। বাড়িতে প্রচুর বীজ থেকে চারা তৈরি করে ফেলেছি বেগুনের, এক একটা এক এক রকম। দেখুন এখানে লেখা আছে গ্রিন বেগুন, মানে এটা সবুজ বেগুন হবে। এই রকম প্রচুর চারা তৈরি করেছি। এই যে দেখুন, এটা তো অনেক বড় হয়ে গেছে গাছগুলো, মানে এক্ষুনি বসালেই খুব ভালো হয় আর কি। তা আমি এই দুটো ক্রেট যেহেতু আমি পরিষ্কার করেছিলাম আর আপনাদের বলেছিলাম আমি এই বেগুন চারাগুলো এখানে বসাবো, সেটা আর বসানো আমার এখনো পর্যন্ত হয়নি, কারণ বৃষ্টি। এই বৃষ্টির জন্য আমার কোনো কিছুই কাজ ঠিকমতো হচ্ছে না। এই ক্রেটগুলোয় আমি বসিয়ে দেবো বেগুন চারা। আর এই যে এগুলো লাল শাক, যেগুলো সব দানা হয়ে গেছিলো রেখে দিয়েছিলাম, এগুলো আস্তে আস্তে কম্পোস্ট হয়ে যাবে। তবে এখানে আর দেব না, কারণ বেগুন গাছ বসালে বেগুন গাছের গোড়াটা পরিষ্কার করতে হবে। এখানে আমি একটু চুন দেব। চুন দিয়ে আমি গাছটা বসানোর মতো মাটিটা তৈরি করে নেব। শুধু চুন দেবো, কোনো কম্পোস্টটা এখন দেব না। বেগুন গাছগুলো বেশ একটু বড় যখন হয়ে যাবে তখন কম্পোস্টটা ব্যবহার করব। এই যে বেগুন গাছটা দেখছেন, এটার ভেতর আবার দেখছি দুখানা লঙ্কার গাছ হয়েছে। এই গাছটা এখানে আমি বসাবো না, এটা আমি এখন রাখি, একটা অন্য জায়গায় বসাবো। লঙ্কার গাছগুলো শুদ্ধ বসালে হবে না, ওগুলো ঠিকঠাক করতে হবে। এই যে এখানটা একটু চুন শুধু ব্যবহার করব। চুন দিয়ে আর একটু ছাই দেব। চুন আর ছাই মিশিয়ে মাটিটাকে একদম ঠিকঠাক করে নেব। চুনটা নিয়ে আসি, আমার আনা নেই এখন এখানে। চুনটা নিয়ে আসি, চুন আর একটু ছাই দেব, কাঠের ছাই। নিয়ে এসেছি চুন। আমি একটুখানি চুন ছড়িয়ে নিই প্রথমে।
আপনারাও এইভাবে কিন্তু পুরনো মাটিতে গাছ বসাবার আগে তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু এখন কিচেন কম্পোস্ট কিচ্ছু মিশালাম না, পরবর্তীকালে মিশাবো। আর একটু ছাই নিয়ে এসেছি, কাঠের ছাই। এই ছাইটা কিন্তু আমি অতি অবশ্যই ছড়িয়ে দেব। এবার মিশিয়ে নেব। আমার মাটি তৈরি হয়ে গেল। আর আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, মাটি একদম ভিজে। এখানে একখানা ঢেঁড়স গাছ আছে, একদম ভালো ঢেঁড়স গাছ। ঢেঁড়সটা হচ্ছে বলে আমি আর এটাকে তুলিনি, এখানে বসিয়ে দেবো। বেগুন হতে হতে এদের তুলে দেবো। এবার গাছ বসাবো। আর প্রথমে আমি এই বড় গাছটা বসাবো, অনেকটা বড় হয়ে গেছে তাই বসিয়ে নিই। খুলে ফেলেছি টব থেকে, এই যে এই টবটা থেকে খুলে ফেলেছি। আর দেখাবো কতটা শিকড় হয়ে গেছে। এখন না বসালে গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই আগে আগে বসিয়ে দিচ্ছি। অনেকটা বড় হয়ে গেছে গাছগুলো। পরবর্তীকালে এতে কিন্তু আবার মাটি দিতে হবে। এই যে এখানে দিয়ে দিলাম, আর এইখানটা একটা দেব। যেহেতু একসঙ্গে দুটো কি তিনটে করে গাছ আছে, ওই জন্য আমি এইভাবে দিলাম। খুব সহজ পদ্ধতি করে আমি দিচ্ছি কিন্তু। এইটা দেব, ওইটা যেহেতু বড় গাছ পিছন দিকে দিয়েছি, এইটাকে দেবো এবার। এটাও দেখুন লেখা আছে গ্রিন বেগুন, এটাও গ্রিন বেগুন, দুটোই গ্রিন বেগুন এখানে হবে। আর এই যে পাশের এখান থেকে যে এই যে ঢেঁড়স গাছগুলো আমি তুলে ফেলেছিলাম, এইগুলো বৃষ্টির জন্য আমি কোনো কাজ করতে পারছি না। এবার বৃষ্টি কমলে যে কাজ করব তাও হচ্ছে না। যখন বৃষ্টি কম থাকবে, এখন থেকে ঠিক করেছি একটা একটা করে গাছ এসে বসিয়ে যাব। এখানেও কিন্তু গাছ বসাবো, তার জন্য কিন্তু গাছ আমার রেডি আছে, এই যে দেখুন। আর এই যে লঙ্কার গাছটা আমি দেখিয়েছি, লঙ্কা গাছটা শুদ্ধ, এটাও রেডি আছে। তা এখানে এটা বসাবো, এটা বার করে নিই। এটা যেমন বার করেছিলাম, দেখাবো বার করার পর কতটা শিকড় হয়েছে। এটাই খুব বেশি শিকড় মনে হয় হবে না, কিন্তু এটাই প্রচুর শিকড় হয়ে গেছিল।
বার করে ফেলেছি। দেখছি এটাতেও কিন্তু প্রচুর শিকড় হয়ে যাচ্ছে, অনেক শিকড় হয়ে আছে, কিন্তু মাটিটা ভেঙে যাচ্ছে বলে আমি ঠিকমতো ধরতে পারছি না। এটাকে আমি আগে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বসিয়ে দিয়েছি, যেহেতু মাটিটা খুলে যাচ্ছিল আমি বসিয়ে দিলাম। এবং নিচের যে পাতাগুলো দেখুন মাটিতে ঠেকছে, সেই পাতাগুলো আমি কেটে দেব। মাটিতে ঠেকলে হবে না, গাছ নষ্ট হয়ে যায়, তাহলে মাটিতে ঠেকানো যাবে না, পাতা ফাঙ্গাস ধরে যাবে। তা আমি এখানে তিনটে আছে ছোট্ট ছোট্ট গাছ। আর এই যে ট্যাগটা লেখা আছে গ্রিন বেগুন, আমি মধ্যিখানটায় কিংবা একটা সাইডে রেখে দিলাম, বোঝা যাবে কি বেগুনের চারা আমি এখানে বসিয়েছি। তাই এইভাবে আজকে বেগুনের চারা বসালাম। এর আগেও আমি দেখিয়েছি বেগুনের চারা, কিন্তু ওগুলো কেনা ছিল, কেনা বেগুনের চারা ছিল। এগুলো কিন্তু আমি নিজের হাতে তৈরি করেছি চারাগুলো বীজ কিনে, আর ভালোই হয়েছে চারা। আর কোনো কোনো জায়গায় কিন্তু একখানা করেও চারা করেছি, আবার কোনো কোনো জায়গায় দু তিনটে করেছি। এত বর্ষায় গাছ থাকেনি, তা যেগুলো আছে সেগুলো তো আমাকে বসাতেই হবে। এখানেও বসাবো পরবর্তীতে, মানে পরে আর একদিন এইখানটা বসিয়ে দেবো। এখানে প্রচুর গাছ আছে, যেমন লেবু গাছটা আছে, বেশ কিছু গাছ আছে এখানে। তা এইভাবেই এখন গাছ করতে হবে এই বৃষ্টিতে। এগুলো সব শীতকালে হবে কিন্তু বেগুনগুলো। শীতকালের গাছ এখনই যদি আমরা বসিয়ে দিতে পারি তাহলে সঠিক সময় শীত পড়তে না পড়তেই কিন্তু এদের ফলন শুরু হয়ে যাবে, নইলে আমরা কিন্তু সঠিক সময় ফলনটা পাবো না। তা এই জন্য এখন থেকে শীতের সবজি কিন্তু যতই বৃষ্টি পড়ুক করতেই হবে। একটু পাতাটা কুঁকড়ে গেলেই আমি কিন্তু ফেলে দিই, জল দেব না, মাটি খুব ভিজে আছে, এখানে জল দেওয়ার প্রয়োজন নেই। এখন খাবারও দেবো না। আগের গাছে যখন আমি ভিডিও করেছিলাম যে কিভাবে বসিয়েছি, কি দিয়ে বসিয়েছি, তখন আমি বলিনি কিছু। এখন কিন্তু আমি কোনো খাবার দেব না। খাবারটা দেব এ গাছের যখন নতুন পাতা ছাড়বে তখন kitchen compost, only kitchen compost আমি এখানে ব্যবহার করব। আর কিচেন কম্পোস্টটা আমি 15 দিন অন্তর অন্তর দিয়ে যাব, একটু বেশি করেই দেব কিচেন কম্পোস্ট। আর আমি কিভাবে কিচেন কম্পোস্ট তৈরি করছি আপনারা দেখেছেন, ওই কিচেন কম্পোস্টেই কিন্তু আমার সুন্দর সুন্দর বেগুন গাছ হয়েছে, আপনারা দেখেছেন। তা বেগুন গাছগুলো খুব খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে। মানে আমি নিজের বেগুন গাছ নিজেই চিনতে পারছি না, এরকম সুন্দর হয়েছে বেগুন গাছগুলো, খুব সুন্দর হয়েছে। কিচেন কম্পোস্ট একদম, অন্যবার আমি এতটা কম্পোস্ট আমি বারবার দিতাম না, 15 দিন অন্তর, আমি হয়তো 2 মাস অন্তর কিচেন কম্পোস্ট ব্যবহার করতাম। এবছর আমি 15 দিন অন্তর অন্তর কিচেন কম্পোস্ট ব্যবহার করছি, তাতে আমার গাছ কিন্তু অপূর্ব হয়েছে। একটু দেখিয়ে আনি আপনাদের কোন গাছগুলোর কথা আমি বলছি। এই গাছগুলো একটু ঠিক করে রাখি, নইলে রাত্রির বেলা অসুবিধা হয়ে যাবে ঝড় টড় হলে। দেখুন তাহলে আমি বেগুন গাছ কিভাবে বসাই আমি সরাসরি দেখিয়ে দিলাম, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। বেগুন গাছ কিনেও বসাতে পারবেন এইভাবে। আজকে বেগুন গাছের জায়গা পরিবর্তন কিছু করেছি। এইটা একদম ধারে ছিল দেয়ালের সঙ্গে, সেটাকে আমি একটু সরিয়েছি। আর এইটা আমার লাগানো বেগুন গাছ, এমন গাছের তলায় চাপা পড়েছিল, পাতা ছাড়েনি, তাই কিন্তু আমি এখানে বসালাম। আর এখানে যে গ্রাউন্ড অর্কিডের গাছটা ছিল সেটাকে আমি সরিয়ে দিয়েছি। আর এই গাছগুলো কাটার আনা হয়নি বলে আমি কাটতে পারিনি। এই গাছগুলো পাতাগুলো কিন্তু আমি কেটে দেব। আমি কখনোই খুব বড় পাতা গাছে রাখি না। দেখুন তাহলে কতটা সুন্দর এই গাছগুলো হয়েছে। এক মাসের কিন্তু বেগুন চারা এগুলো। বেগুন হয়তো দেখবেন কয়েকদিনের ভেতর ধরতেও শুরু করে দেবে, আশা করব বেগুন ধরবে খুব তাড়াতাড়ি। প্রথম দিকে বেগুন গাছের ফুলগুলো ঝরে যায়, ওতে ওই নিয়ে চিন্তা করলে হবে না। প্রথম দিকে বেগুন গাছের ফুলগুলো ঝরে যায়, তা ঝরা ফুল নিয়ে চিন্তা করে দরকার নেই। পরবর্তীতে দেখতে হবে বেগুনের ফুল আমাদের ফল দিতে তৈরি থাকে কিনা। তা এই গাছগুলো আমি সব সময় আপনাদের দেখিয়েছি। এখন ফাঁকা লাগছে কারণ আমি বেশ কিছু পাতা কেটে দিয়ে গেছি গাছগুলোর। আমি পাতা কেটে দিই, খুব বেশি বড় পাতা আমি বেগুন গাছে রাখি না, বিশেষ করে নিচের দিক দিয়ে। তা এই গাছগুলোতে আমি 15 দিন অন্তর অন্তর কিচেন কম্পোস্ট ব্যবহার করছি। আপনাদের এক্ষুনি বলেছি কিচেন কম্পোস্ট দিয়ে এবারে আমি আগে 2 মাস অন্তর দিতাম, 2.5 মাস অন্তর দিতাম, আমার কোনো ঠিক ছিল না সার দেওয়ার। এবারে আমি 15 দিন অন্তর, 15 দিন অন্তর দিচ্ছি। বুঝতেই পারলেন যে কত সহজ, যেমন গাছ বসানো, গাছ তৈরি করা খুব সহজ, কিন্তু শুধুমাত্র একটু ধৈর্য ধরতে হবে। আজকে অনেকগুলো ফুল ফুটেছে, ওই ভেতরেও একটা ফুটেছে, এই যে অনেকগুলো ফুল ফুটেছে। আর এই একটা দুটোতেই আমি খুব খুশি, এইরকমভাবে গাছ করতে পারলে আমি খুব খুশি সত্যি। আর এই ফুলটা দারুণ সুন্দর, এরকম লাল আছে একটা, সেটা আমার গিফটে পাওয়া, গিফট করেছিলেন এক দিদিভাই, সেখান থেকে পাওয়া লালটা। আর এটা আমার কেনা, এটা আমার কাছে প্রায় 10 বছরের উপর এই গাছটা আছে। খুব সুন্দর ফুল হয়, আর এই বছর প্রচুর ফুল হচ্ছে। একদম উপরে ছাদে এসেছি। এই দেখুন ভিয়েতনাম মালটা পেকে গেছে এবং এরকম হলুদ হয়ে গেছে। এটাকে আমি এখন পারবো, পড়ে গেল, তুলে নেব। তা লেবু কিন্তু পাকতে শুরু করে দিয়েছে।